এবং মকর রাশির ক্ষেত্রে শনির বক্রতা প্রাপ্তি কি প্রভাব ফেলবে সেটাই হচ্ছে আলোচনার আজকের মুখ্য বিষয়। আর আপনারা দেখছেন Astrological Science. তো শনির জাতক জাতিকা আপনারা এবং শনির অবশ্যই কিন্তু বক্রী প্রভাব, শনির মার্গী প্রভাব, শনির প্রত্যেকটা প্রভাবই আপনাদের ওপর অন্যান্য রাশি লগ্নের তুলনায় অত্যন্ত বেশি হয়ে থাকে, কারণ শনির জাতক জাতিকাদের উপর শনির নিয়ন্ত্রণ এবং প্রভাব অত্যন্ত বেশি থাকে। তাই শনি যখন এখন বক্রী হয়ে গেছে এবং টানা আঠাশে নভেম্বর অবধি শনি বক্রী থাকবে আকাশে, তার প্রভাবটাও আপনাদের কিন্তু ভীষণভাবে পড়বে। আমি আলোচনাটা লগ্ন রাশি উভয় সাপেক্ষে করব, তবে আমি বলবো লগ্ন জানা থাকলে আলোচনাটা লগ্ন ভিত্তিক দেখবেন। অনেক জায়গায় অনেক কিছু ভিডিও এখানে আমরা দেখছি যে ইউটিউবে পাবলিশড হচ্ছে যে আবার মকর রাশি শনি বক্রী হওয়াতে সাড়ে সাতির প্রভাব শুরু হয়ে গেল। এই প্রসঙ্গে আমি বলে রাখি, শনি যখন মীন রাশিতে প্রবেশ করেছিল তখন কিন্তু শনি অতিচারী গতিতে ছিল এবং এই অতিচারী গতিতে থাকার জন্য শনি অনেকটা রাস্তা খুব স্বল্প সময় কভার করেছে। তারপরে যেহেতু শনি বক্রী হয়ে গেছে, এই বক্রীর প্রভাবে মকর রাশির কিন্তু পুনরায় সাড়ে সাতির কোনো আগমন ঘটছে না এবং কোনো পুনরায় কোনো রকম সাড়ে সাতির প্রভাব মকর রাশির ওপর থাকছে না। ফলত এই নিয়ে আপনারা কিন্তু দ্বিধাগ্রস্ত বা মিসলিডিং যে ভিডিওগুলো আছে সেটার ওপর প্রভাবশালী হবেন না এবং চিন্তিত হবেন না। তাই মকর এর যে শনির যে বক্রতার প্রভাব সেইটুকুই পড়বে, সেইটুকুই আজকের আলোচনার মুখ্য বিষয়। তো প্রথম দেখুন, শনি যেহেতু তৃতীয়ভাবে বক্রী হয়েছে, আপনাদের লগ্নপতি, আপনারা শনির জাতক জাতিকা বা রাশির অধিপতি, প্রথম জায়গাটা আপনাদের কনসেন্ট্রেশনের অভাব হবে, মনোসংযোগের অভাব হবে। যে কোনো কাজ করছেন, রান্না বান্না করছেন, ঘরের কাজ করছেন, অফিসের কাজ করছেন, রাস্তায় ড্রাইভিং করছেন, ফোকাস করার চেষ্টা করুন, নচেত কিন্তু সিলি মিস্টেক এবং তা থেকে কিছু বড় ভুলচুক বা ভুল ত্রুটি হতে পারে। তৃতীয় ভাবকে যেহেতু শনি কানেকশন দিচ্ছে, এখানে শনি বার্থ চার্টে বকরি থাকলে, অর্থাৎ আপনার ঠিকুজি কুষ্টিতে যদি লেখা থাকে শনি বকরি বা শনি ব, শনির পাশে ব, বা আপনি অনলাইনে কোনো সফটওয়্যার দেখছেন সেখানে স্টার মার্ক করা আছে শনির পাশে, কিংবা আর লেখা আছে বা রেট্রোগেট আপনি দেখছেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই চলাফেরার বিষয়ে সতর্ক থাকা উচিত এবং গাড়ি চালানো এবং যে কোনো এমন কোনো কাজ করছেন যেখানে একটা সাবধানতা অবলম্বন করতে হয়, একটা রিস্ক আছে, একটা ভয়ভীতির বিষয় আছে, সেই কাজগুলোতে কিন্তু আপনাকে বাড়তি সতর্কতা এবং সাবধানতা দুটোই অবলম্বন করতে হবে। বিষয়টা মাথায় গেঁথে নিন, এটা মাথায় রাখবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে শনি যেহেতু তৃতীয়ভাবে বক্রী হয়েছে, এখানে অনেক ক্ষেত্রে মানুষের উল্টো ফল দেখতে পাবো। উল্টো ফল বলতে যারা একদমই ধরুন অলস ছিলেন, একদম কাজ করতে ভালো লাগছে না, মানে শুচ্ছেন খাচ্ছেন, আবার সকাল হয়ে গেল আবার রাত হয়ে গেল, এরকম ধরনের একটা লাইফস্টাইল ছিল, তার মধ্যে খুব সূক্ষ্ম স্তরে হলো একটা বড় পরিবর্তন ফিল করবেন। বেশ কিছু ক্ষেত্রে আপনি অবশ্যই নতুন করে কিছু করে দেখানো, নতুন করে উদ্যমী মনোভাব, কারণ শনি বক্রী হয়ে যাওয়া বলে তার চেষ্টা বল বৃদ্ধি পায় এবং তৃতীয় ভাব আমাদের প্রচেষ্টার ঘর। ফলত এখানে কি হচ্ছে, আপনার ক্ষেত্রে একটা উদ্যমী মনোভাব, প্রচন্ড একটা অ্যাগ্রেশন, যে একটা করতে হবে মানে করতেই হবে, এইটা কিন্তু অনেকের ভেতরে প্রকাশিত হবে, এই বিষয়টা তাদের ভেতরে ইনপুট করা হবে। এবং কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে যারা খুব মানে একদম পরিশ্রমী ব্যক্তি, তাদের ক্ষেত্রে একেবারে চোখে লাগার মতো না হলেও কিছু জায়গায় কিন্তু পরিশ্রম একটা ক্লান্তি বা কিছু জায়গায় একঘেয়ে কাজ ভালো লাগছে না, বা একঘেয়ে আপনার রুটিন ভালো লাগছে না, একটা বোরিং ফিল হচ্ছে, কাজের সেই জোর বা জোশ যেটা বলি সেটা পাচ্ছেন না, সেটা কিন্তু ফিল হতে পারে। বকরি যাদের শনি আছে তাদের উল্টো ফল দিলে অন্যদের ক্ষেত্রে এই জায়গাটা কিছুটা ফিল হতে পারে। অনলাইনে টাকা ট্রান্সফার করছেন, টাকা কাউকে পাঠাচ্ছেন, নিচ্ছেন, এগুলোতে সচেতন এবং সতর্ক থাকতে হবে। এক হচ্ছে কোনো অনলাইন ইন্টারনেট এরর থাকতে পারে বা সার্ভার এরর থাকতে পারে, কিংবা আপনি হয়তো অনলাইন ফ্রড চক্রের পাল্লায় পড়বেন। এই দুটো জায়গায় কিন্তু আপনাকে ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। এই জায়গাটা ভীষণ সচেতন, ভীষণ খেয়াল রাখা জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। পরবর্তী বিষয়, তৃতীয় ঘর থেকে আমাদের যাত্রা বিচার করা হয়। কাছে যাচ্ছেন, দূরে যাচ্ছেন, যাত্রা করছেন, সবকিছু নিয়ে যাচ্ছেন কিনা, সবকিছু ফিরিয়ে আনছেন কিনা, প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো সব নিয়ে যাচ্ছেন কিনা, এগুলো বিষয়ে বিশেষ নজরদারির প্রয়োজন আছে। এবং যাত্রায় কিছুটা বিঘ্নতা, টিকিট কনফার্ম হয়নি, কোনো বিষয়ে কোনো কাগজপত্রে আটকে আছে, হোটেলের কোনো টিকিট এখনো অবধি ঠিক হয়নি, এগুলো কিন্তু ন্যাচারালি আসতে পারে শনি বক্রী থাকাকালীন। এই বিষয়টা আপনাকে কিন্তু সচেতন এবং সতর্ক থাকতে হবে। শনির ভূমিকা হচ্ছে শুধু লগ্নপতি নয়, শনি আপনাদের দ্বিতীয় পতি, অর্থাৎ সঞ্চয় ভাবের অধিপতি এবং আত্মীয় কুটুম্ব, খাদ্যদ্রব্য, কিছুটা বাচন ভঙ্গিমা, মুখমণ্ডল, এগুলো বিচার করা হয়। তো এক্ষেত্রে আমি বলবো এখানে আটকে থাকা বহুদিনের টাকা পয়সা প্রাপ্তি, উদ্ধার হওয়া, কোনো পলিসি বা ইত্যাদি কিছু স্যাংশনের মাধ্যমে কোনো অর্থ প্রাপ্তির যোগ, এগুলো বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু অতীব ভালো এবং এই বিষয়ে কিন্তু প্রচেষ্টা করতে পারেন। কিন্তু যে বিষয়টা সতর্ক থাকবেন সেটা হচ্ছে রেগুলার ইনভেস্টমেন্ট। কোনো স্বল্পমেয়াদী কোনো প্রকল্পে ইনভেস্ট করছেন, কোথাও টাকা আপনি ইনভেস্ট করেছেন বা ইনভেস্ট করতে চাইছেন, কোনো পলিসি খুলবেন, এগুলোতে আপনাকে কিন্তু বাড়তি সচেতনতা এবং সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন গুলো ভালো করে খতিয়ে দেখে তবেই কিন্তু পা বাড়ানো উচিত। এটা কিন্তু ভুলে গেলে চলবে না, এই বিষয়টা আপনাকে সচেতন বা সতর্ক থাকতে হবে। এখানে আমি অবশ্যই বলবো এই সময় শনি বক্রী হয়ে যাওয়ার জন্য বেশ কিছু ব্যক্তিদের ক্ষেত্রে হঠাৎ কিছু খরচ প্রবণতা বেড়ে যেতে পারে এবং এই খরচ প্রবণতাটা বাড়ার কারণ শুধু একটা শনি বক্রী নয়, শনি ঘরে বর্তমানে রাহু অবস্থান করছে, ফলে মকর লগ্নের ক্ষেত্রে বিশেষত আর্থিক ক্ষেত্রে খরচ বৃদ্ধির সম্ভাবনা, বিশেষত লগ্নের ক্ষেত্রে তো বটেই, খরচ বৃদ্ধির একটা টেন্ডেন্সি হরস্কোপ এখানে ভীষণ মাত্রায় থাকছে এবং এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এটা কিন্তু কিছুটা জটিলতা থাকতে পারে। শনি বক্রী থাকলে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে অর্থকরী খরচের বিষয়টা একটু খরচ হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শুধু রাহু এখানে দ্বিতীয়ভাবে আছে এটাই যথেষ্ট, তার উপর শনি যেহেতু বক্রী হয়ে গেছে খরচ কিন্তু কিছুটা অত্যাধিক হতে হওয়ার সম্ভাবনা থাকছে। স্পেশালি বক্রী যাদের আছে বেশি, অন্যদের ক্ষেত্রে কিছুটা কিন্তু কম, কিন্তু এই বিষয়টা অবশ্যই থাকছে। পরবর্তী বিষয় পরবর্তী বিষয় হচ্ছে শনি বক্রী হয়ে যাওয়ার জন্য আপনি কথা সাজিয়ে বলতে পারছেন না, কিছুটা একটা কথা বলছেন রিপ্রেজেন্টেশন ঠিক হচ্ছে না, বা আপনি কোনো ইন্টারভিউ ফেস করছেন সেখানে হয়তো আপনার অ্যান্সার কি কি মনোগ্রাহ করলো না যারা অবশ্যই ইন্টারভিউ বসে আছে, এবং যেখানে অবশ্যই কোনো মৌখিক পরীক্ষা কোনো রিটিন এক্সামও চলছে, আপনাকে সিলি মিস্টেকের দিকটা নজর রাখতে হবে। শনি বক্রী হয়ে যাওয়ার জন্য এই জায়গাটা ভুলচুক এবং ভুল ভ্রান্তির কিছুটা প্রবণতা বা কথা আটকে যাচ্ছে, কাউকে কিছু বলতে পারছেন না, এগুলো কিন্তু হতে পারে। আরেকটা হতে পারে মুখ থেকে আলপাটকা মন্তব্য বেরোচ্ছে, বাচালতা বেড়ে গেল, বাড়তি কথা বলছেন, যতটা যেখানে বলার নয় তার থেকে বেশি বলে ফেলছেন, এই জাতীয় বিষয়গুলো হতে পারে। তো এক্ষেত্রেও আপনাকে কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে, অর্থাৎ বাণী প্রয়োগের ক্ষেত্রে আপনি কোনো কাগজপত্রে সই করছেন বা কোনো কম্পিউটারে টাইপ করছেন, কোনো টেক্সট লিখছেন, কোনো আপনি পোস্ট করছেন কোনো সোশ্যাল মিডিয়ায়, একটু সচেতন থাকবেন। কিছু উল্টোপাল্টা লেখা বা ঘুমের ঘরে কিছু পোস্ট করে ফেললেন, এই জাতীয় বিষয়গুলোকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে আমি অবশ্যই বলবো তৃতীয়ভাবে শনি বক্রী হয়ে যাওয়ার জন্য আপনার ভ্রমণ পিপাসু মন কিন্তু বাড়তে পারে, এদিক ওদিক ঘুরতে যাওয়া ইত্যাদি, এগুলোতে ভালো ফল পেতে পারেন। হঠাৎ করে কাউকে টাকা ফাঁকা আগে ধার দিয়েছিলেন পাচ্ছিলেন না, সেই জায়গাটা নতুন করে পেতে পারেন। নতুন টাকা ধার দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তী ক্ষেত্রে শনি দৃষ্টিগুলো আমরা কেমন সেটা আলোচনা করছি, তবে তার আগে একটু বলে নিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল বা মুখ্য নাম্বার। যে কোনো বা প্রয়োজন সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে আমাদের সঙ্গে আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা ফোনে হতে পারে, হতে পারে চেম্বারে। আলোচনা হবে দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ। আপনার সব প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে। অবশ্যই আপনারা ভিডিওটি যারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে ফলো করে রাখবেন, যেখানেই সোশ্যাল মিডিয়া দেখেন না কেন, যাতে প্রতিটা ভিডিও সঠিক সময় পেয়ে যান। এটা সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা। আর অবশ্যই আপনারা ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন। পরবর্তী আলোচনায় চলে আসছি। পরবর্তী আলোচনায় আমি বলবো এখানে শনি যেহেতু এখানে আপনাদের আহ দৃষ্টিগুলোর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেই দৃষ্টিগুলোর ক্ষেত্রে আমরা যদি দেখি শনি কিন্তু যে স্থানে বসে থাকে সেই স্থানকে এক ধরে গুনলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে তার তিন নম্বর ঘরে তৃতীয় দৃষ্টিটা দেয়। তো এই তৃতীয় দৃষ্টি শনি পঞ্চম ভাবে পড়ছে। পঞ্চম ভাব হচ্ছে আমাদের প্রেম সম্পর্কের ভাব। প্রেমের ক্ষেত্রে পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ নতুন করে হওয়া, বা পুরনো প্রেমিক প্রেমিকা আপনার জীবনে বর্তমানে উপস্থিত থাকলে হঠাৎ করে প্রেমের সমস্যা চলছিল সে ছিটকে যাওয়া, এই দুটো ঘটনাই কিন্তু দুক্ষেত্রে উল্টোভাবে ঘটতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। তবে নতুন প্রেমের ক্ষেত্রে কোনো বাধাপ্রাপ্ত হবেন না। বার্থ চার্টে শনি বক্রী থাকলে প্রেমের ক্ষেত্রে গৃহ, বাড়ি, বাস্তু বা পরিবারের লোক বা পুরনো কিছু প্রেম নিয়ে কিছু মানসিক অশান্তি থাকতে পারে। ন্যাচারালি প্রেমের ক্ষেত্রে আগে যারা সমস্যা ফেস করছিলেন তারা জেনারেলি এখানে ভালো ফল পাবেন, তবে পুরনো প্রেম নিয়ে একটু টানা পড়ে নিয়ে বিষয়টা কিন্তু থাকতে পারে। এছাড়া অবশ্যই বলবো সন্তান যোগ ভালো থাকবে। সন্তান যোগে এখানে যাদের দেরি হচ্ছিল সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ফাটকা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সাবধানতা সচেতনতা অবলম্বন করবেন। ক্রিয়েটিভ পার্সন যারা আছেন, আর্টিস্ট যারা আছেন, শিল্পী যারা আছেন, তাদের ক্ষেত্রে সামান্য কিছু ভুলচুক কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। এটা অবশ্যই কিন্তু মাইনর এরর যেটা বলি সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। শনির পঞ্চম দৃষ্টি পূর্ব পূর্ণ কর্মফলের উপর ভিত্তি করে যেরকম গল্প আপনার লেখা আছে সেই ওপর তার উপর ভিত্তি করে অবশ্যই কিন্তু কোনো ব্যক্তির সান্নিধ্য বা ব্যক্তির সাহায্য আপনি এই সময় পেতে পারেন, যে হয়তো আপনার আগের জন্মের কোনো কানেকশনে আপনার গল্পে আছে। তো এর বাইরে আমি এটা বলবো, শনি যে পরবর্তী দৃষ্টি সরাসরি পড়ছে আপনাদের রাশির ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে শনি দৃষ্টি এখানে আপনার কোনো বিদেশি ভাষা শেখা, কোনো সাহিত্য চর্চা বা কোনো এখানে হিস্টোরিক্যাল কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনার ক্ষেত্রে ভালো। ধর্মকর্মে ধার্মিক চিন্তাধারার মধ্যে পরিবর্তন আসবে। এই মুহূর্তে যেহেতু শনি মঙ্গলের একটা যোগও চলবে, অবশ্যই কিন্তু এখানে পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রটা আমি একটু হলেও খেয়াল রাখতে বলবো।
আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে ফ্যামিলি বিজনেসের দিকটা খেয়াল রাখবেন। শনি পরবর্তী দৃষ্টি থাকছে আপনাদের রাশির দ্বাদশ ভাবে। তো দ্বাদশ ভাবের দৃষ্টিটা আপনার ঘুমের ওপর কিছুটা প্রভাব বিস্তার করতে পারে। বিদেশ যাত্রা করে হঠাৎ করে নতুন কোনো যোগ আসতে পারে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কোনো ট্রান্সফার, পরিবর্তন এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। লোয়ার অর্গান ডিজিজ বা গাইনি সমস্যায় আগে যদি ভুগছেন সেটা অবশ্যই ভালোর দিকে থাকবে। আগে থেকে ভুগছিলেন না, হঠাৎ করে কিছু জায়গা আসতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। সন্তানের বিষয়টা একটু বেশি কেয়ারিং থাকলে ভালো হয়। আদারওয়াইজ এই দৃষ্টিটা আপনাকে কিন্তু অবশ্যই কাজের চাপ মুক্ত করবে। প্রচন্ড কাজের চাপ যাদের বেড়েছিল কিছুটা বা চাপ মুক্ত এখানে করবে। ওভার টাইম যাদের করতে হচ্ছিল সেটা কিছুটা রিল্যাক্সিং জায়গায় যাবে। শনি বক্রী থাকলে তবে কিছু কিছু সাবধানতা এবং সতর্কতা এবং যে সমস্যাগুলো বললাম সেগুলো বিষয়ে বেশি খেয়াল রাখবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখুন, দেখুন এন্ড স্ক্রিনে ফুটেছে আপনাদের লগ্ন রাশি সংক্রান্ত অন্যান্য ভিডিওগুলি অবশ্যই ক্লিক করে দেখে নিন। আমাদের নাম্বারটি যুক্ত রাখবেন। নমস্কার।